সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমরা যারা গ্রামে বাস করি, আমাদের মধ্যে খুব অল্প পরিবার আছে যেই পরিবারে মুরগি নেই। অর্থাৎ গ্রামের প্রায় প্রত্যেকটি পরিবারেই দেশি মুরগি পালন করে থাকে। আমরা সবাই জানি দেশি মুরগিতে সচরাচর রোগ বিরোগ কম হয় এবং এর ডিম এবং মাংসের স্বাদ অনেক বেশি। এজন্য এই গ্রামগঞ্জের প্রত্যেক পরিবারেই দেশি মুরগি পালন করে থাকে। একটা সময় ছিল যখন দেশি মুরগিতে খুব বেশি রোগ হতো না, কিন্তু সেই জিনিসটি কেন জানি পরিবর্তন হয়ে গেছে। এখন প্রতিনিয়ত দেখা যায় গ্রামের মধ্যে দেশি মুরগিতে প্রচুর পরিমাণ রোগ। দেখা গেল একটা মুরগি 20 থেকে 25টা বাচ্চা দিছে, এর মধ্যে 2 থেকে 1টা বাচ্চা বাঁচে আর সবগুলো বাচ্চাই মারা যায়। দেশি মুরগিতে প্রধানত দুটি কারণে সব থেকে বেশি মুরগির বাচ্চা মারা যায়। একটি হচ্ছে মুরগির বসন্ত, বা গ্রামে যেটি গুটি রোগ নামে পরিচিত। নাক, চোখ, মুখে ছোট ছোট গুটি ওঠে এবং গুটিগুলো একসময় চোখ বন্ধ হয়ে যায় এবং মুরগি মারা যায়। অন্য যে রোগটির কারণে মারা যায় সেটি হচ্ছে রানীক্ষেত রোগ। রানীক্ষেত রোগ কেমন হয়? এটি চোনা পায়খানা হয়, অনেক সময় পায়খানা সবুজ ভাব হয়। পায়খানা করতে করতে মুরগির বাচ্চা 1 থেকে 2 দিনেই মারা যায়। আজকের এই ভিডিওটিতে আমরা গুটি রোগ বা গুটি বসন্ত এবং রানীক্ষেত থেকে ঘরোয়া পদ্ধতিতে, অর্থাৎ আপনার বাড়িতে যা কিছু আছে তা দিয়েই কিভাবে খুব সহজেই আপনার মুরগির বাচ্চাগুলো বাঁচাতে পারেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আসি গুটি বসন্ত নিয়ে। গুটি বসন্ত সাধারণত 30 থেকে 35 দিন বয়সে হয়ে থাকে, অনেক সময় কিছুটা আগে হয়। এ সময় মুরগির চোখ মুখে ছোট ছোট গুটি ওঠে এবং এই গুটিগুলোর ভিতরে পুঁজ হয় এবং এরপরে এক সময় ইনফেকশন হয়ে মারা যায়। তো গুটি বসন্ত হয়ে গেলে আপনার করণীয় যেটা, সেটা হচ্ছে প্রথমেই পটাশ বাজারে পাওয়া যায়, 2 থেকে 5 টাকার পটাশ কিনে নিতে হবে। এই পটাশ দিয়ে আপনার যে জায়গায় গুটিগুলো হয়েছে সেই জায়গায় সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দিতে হবে। পটাশ দিয়ে ধুয়ে দেওয়ার পর আপনি কাঁচা হলুদ ভালো করে বেটে সেখানে লাগালে ইনশাল্লাহ গুটি বসন্ত ভালো হয়ে যাবে। তবে সব থেকে ভালো হয় যদি আপনি কাঁচা হলুদের সাথে একটি মেডিসিন লাগান। মেডিসিনটির নাম হচ্ছে সালফা 3 ট্যাবলেট। আমি স্ক্রিনে লিখে দিব এই ট্যাবলেটটির নাম সালফা 3 ট্যাবলেট। অর্থাৎ আপনি পটাশ দিয়ে সুন্দর করে মুরগির বসন্তর জায়গাগুলোকে ধুয়ে সেখানে কাঁচা হলুদের সাথে 1 থেকে 2 গ্রাম সালফা 3 ট্যাবলেট গুঁড়া করে বসন্তের জায়গায় লাগিয়ে দেন, তাহলে এই বসন্ত আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এখন যদি বসন্তের মাত্রা অনেক বেশি হয় তাহলে আপনার ঘরোয়া পদ্ধতিতে আর কাজ হবে না, তাহলে অবশ্যই আপনাকে অ্যান্টিবায়োটিকের দিকে যেতে হবে। আমি দুটি ওষুধের নাম বলছি, একটি হচ্ছে মোরা প্লাস, আরেকটি হচ্ছে ইরোকেট ভ্যাট। মোরা প্লাস হচ্ছে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আর ইরোকেট ভ্যাট হচ্ছে এক ধরনের অ্যান্টিবায়োটিক। এবং আপনারা যে অ্যালাট্রল অথবা হিস্টাসিন ট্যাবলেট খান, এই সকল হিস্টাসিন ট্যাবলেট।
এই 3 ধরনের ওষুধ আপনার মুরগিকে খাওয়াতে হবে। মুরগিকে খাওয়ানোর জন্য 3 আঙ্গুলের 1 চিমটি মুরা প্লাস, 1 চিমটি ইরোকেটভেট এবং অর্ধেক হিস্টাসিন বড়ি 1 লিটার পানিতে ভালো করে গুলাতে হবে। তারপর 1 থেকে 2 ড্রপ আপনার মুরগিকে খাওয়ালেই ইনশাল্লাহ মুরগি ভালো হয়ে যাবে। এরপরে আমি যে রোগটির কথা বলবো সেটি হচ্ছে রানীক্ষেত। আমরা জানি রানীক্ষেতে চুনা পায়খানা হয় এবং পায়খানা করতে করতে মুরগি মারা যায়। মুরগিটির যখনই রানীক্ষেত রোগ হয়ে যাবে তখন আপনার প্রথম করণীয় হচ্ছে মুরগিটিকে অন্যান্য মুরগি থেকে আলাদা করে রাখা। এতে অন্যান্য মুরগি এই রোগ থেকে বেঁচে যাবে। এরপর রানীক্ষেতে আক্রান্ত মুরগির জন্য আপনি বাজার থেকে নিওমাইসিন ব্যাট বা বাজারে নিওভ্যাট পাওয়া যায়, সেই সাথে মুরা প্লাস অথবা এই জাতীয় যে কোনো অ্যান্টিভাইরাল ড্রাগ যেগুলোতে কাজ করে, অথবা কালো মেঘের পাতা আপনি 1 লিটার পানিতে 3 আঙ্গুলের 1 চিমটি মুরা প্লাস, 1 চিমটি হচ্ছে নিওমাইসিন সালফেট বা নিওভ্যাট ভালো করে মিশিয়ে মুরগিকে খাওয়াতে হবে। তাহলেই ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের মধ্যেই মুরগির এই জাতীয় প্রবলেম সলভ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো এই রোগের চিকিৎসা জানলাম, এখন এমন কোনো পদ্ধতি কি আছে যে পদ্ধতিগুলো ব্যবহার করলে মুরগির বসন্ত বা রানীক্ষেত রোগই হবে না? প্রথমে আপনাকে যেটি করতে হবে, মুরগি যে জায়গায় থাকে ওই জায়গায় কোনো মশা নেই এটা নিশ্চিত করতে হবে। 2 নম্বর কথা হচ্ছে মুরগির পায়খানা খুব সুন্দর করে পরিষ্কার করতে হবে। আমরা সাধারণত খরায় মুরগি পালন করে থাকি, সেখানে মুরগির পায়খানা যেন 2 থেকে 3 দিনের মধ্যে জমা হয়ে থাকে এরকম করা যাবে না, খুব দ্রুত পরিষ্কার করে নিতে হবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে মুরগিকে ভ্যাকসিন দিতে হবে। অনেকেই বলে থাকেন মুরগির ভ্যাকসিনের অনেক দাম, কিভাবে করাবো, কোন ভ্যাকসিন কখন করাবো এটা জানা নেই। এটি একটি ভ্রান্ত ধারণা। আমি আজকে খুব সহজেই সবগুলো ভ্যাকসিন কখন কখন করাবেন এটি বলে দিচ্ছি। আর মুরগির ভ্যাকসিনের দাম খুবই কম, সাধারণত 100 মুরগির জন্য মুরগির ডোজের জন্য খরচ হয় মাত্র 20 টাকা। এখন আসি কোন ভ্যাকসিন কখন করাবেন। 1 থেকে 5 দিনের মধ্যে BCRDB vaccine করাতে হবে। এটি হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন, এটা চোখে ফোঁটা দিতে হয়। এই ভ্যাকসিন আবার করাইতে হবে 24 থেকে 25 দিনে। দশম দিনে করাইতে হবে গামবোরোর ভ্যাকসিন, এই ভ্যাকসিন আবার করাইতে হবে 20তম দিনে, এবং 30 থেকে 35 দিনে পক্স ভ্যাকসিন। এই 3টি ভ্যাকসিন যদি আপনার মুরগিকে করান তাহলেই ধরে নেওয়া যায় দেশি মুরগিতে আর কোনো রোগ হবে না। আশা রাখছি এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখেছেন। আমরা খুব অল্প সময়ে দেশি মুরগির সবথেকে গুরুত্বপূর্ণ দুটি রোগ নিয়ে আলোচনা করেছি, যার কারণে প্রচুর পরিমাণ দেশি মুরগি মারা যাচ্ছে। কাজেই আপনার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ দেবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।